নেব। আর আমাদের হাজব্যান্ডের আজকে অফিস থেকে, তোমরা তো নিশ্চয়ই জানো, বিশিষ্ট অ্যারোমাথেরাপিস্ট কেয়া শেঠকে তো তোমরা নিশ্চয়ই চেনো। আমার হাজব্যান্ড ওখানকার কেমিস্ট। তা আজকে ম্যাডাম একটা we want justice চাই, যে আমরা হ্যাঁ, তিলোত্তমা কাণ্ডের যে জাস্টিস চাই, হ্যাঁ, সেটা নিয়ে আজকে একটা র্যালি বের করবে সানডে, তা সেখানে যাব। আমি তো ভাবছি যে এত মানুষ এত বেরাচ্ছে তিলোত্তমার বিচার চেয়ে, আমি তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে ভগবান তুমি যদি সত্যি থাকো তাহলে অবশ্যই এর বিচার করো। কারণ দেখো এই কি বলবো, মানুষরা যদি চারপাশে ঘুরে বেড়ায় তাহলে মেয়েদের কিন্তু নিরাপত্তার অভাব থেকে যাবে। তাই ভগবানের কাছে একটাই চাওয়া, যারা অপরাধী তাদের শাস্তি হোক, এটাই হচ্ছে একমাত্র কাম্য। আজকে করব মাটন। হ্যাঁ, তা চলো একটু খাওয়া দাওয়া করে তারপর মাটনটা করে নিই। দেখো এখানে আমি মাটনটা কষিয়ে নিচ্ছি ভালো করে, জল ধুয়ে টুয়ে আমি রেডি করে রেখেছিলাম মশলা মাখিয়ে। আর এই দেখো এখানে আমি মাটনটা কষিয়ে নিচ্ছি। আমি কি বলতো, খুব একটা মাটন খেতে ভালোবাসি না, আমার মেয়েও কিন্তু মাটন খেতে ভালোবাসে না। আর এটা কিন্তু অনলাইনে আনা মাটন, দেখতেই পাচ্ছ, খুব মানে টেস্টি করে আজকে আমি রান্না করছি। আর I don't like mutton, I like chicken. আমি চিকেন লাইক বলবো না, মানে আমি মাংসটা খুব মানে কমই খেতে পছন্দ করি। আর মাটনটা কেন খেতে পছন্দ করি না বলো তো? একদিন দুর্গাপুজোর সময় যখন আমি নবমীর দিন মাংস কিনতে গেছি, মাটন, আর বাঙালির তো নবমী মানে মাটন, আর সে কিনতে গেছি, সেই ছাগলগুলো যখন এত কান্না করছিল না, আমার বুকটা যেন ফেটে আসছিল। আমি ভাবছিলাম ওরাও প্রাণী, আমিও প্রাণী, তা আমি সে কত কাঁদছে আর আমরা তাকে খেয়ে ফেলবো। সেই কষ্টেতে কিন্তু আমার না, আর যখনই আমি মাংস খেতে বসি না তখন আমার বাড়িতে থাকলে পরিষ্কার এদিক ওদিক সেদিক এগুলো কিন্তু করতেই থাকে, যেগুলো আমি পারি না রোজ সেগুলো কিন্তু রান্নাঘরে ঢুকে পড়বো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
থাকবে কী কী রান্না হয়েছে। আজ বেশি কিছু মাটন থাকলে কী বলতো বেশি কিছু লাগে না। তাহলে চলো এখানে রান্নাটা হোক। আর এই দেখো আমার একদম ফাইনালি জাস্টিস তিলোত্তমার বিচারের জন্য যে র্যালি বানিয়ে র্যালি করেছিলেন, তা সেখানে আমরা সবাই ছিলাম।
না দেখো না। আর অমিকে দেখালাম, শক্ত শক্ত নামালাম আমি।
তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি।
এই গরমে মনে হয় না ভিতরে গরম তো এ হয়ে যাচ্ছে, আমি ওকে দেখিয়ে নামালাম।
আমরা খাওয়া দাওয়া করে নিই। আর অবশ্য করে এটা আমি কেন, প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষই প্রে করো যেন দোষীরা, মানে যারা আসল দোষী তারা যেন শাস্তি পায়।
আর দেবে এই এত ভাত আমি বললাম না এত ভাত একটা কড়াই, তাও চাল রেখেও দিয়েছি আমি, তাই বেশি।
এটাই আমার একমাত্র বাক্য আজকের। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্য করে আমাকে জানিও।
কিন্তু আমার এই ভাতের সাথে কি কোনো মিল হয়েছে?
আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো।
মানে আলাদা?
তাহলে চলো tata, love you all, bye. আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে।
এটা দে, উঁচু করে দে, দাঁড়া নামাই।
শুধু আলুই ওটার জন্য, মাংস ওটার জন্য।
ঠিক আছে।